প্রিয় দর্শক, ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যত খুশি পারেন, যতটুকু পারেন শেয়ার করবেন আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। আজকে আপনারা জানেন রাজধানী ঢাকাতে আজকে যে ঘটনাটা ঘটেছে একটা মর্মান্তিক ঘটনা, যেটা আপনার স্ক্রিনে আমি অবশ্য ভিডিওটা দিতে পারতেছি না কারণ ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কারণে। প্রিয় দর্শক, রাজধানীতে সোহাগ নামের তেতাল্লিশ বছরের একজন যুবক, সে বাঙ্গারির ব্যবসা করতেন। সে চাঁদা না দেওয়ার অপরাধে চাঁদা না দেওয়ার অপরাধে প্রকাশ্যে দিবা লোকের সামনে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, আজকে দেখেন যে জাহিলিয়ার যে যুগটা, সেই যুগটাকেও যেন হার মানায় তারা প্রকাশ্যের মধ্যে। প্রিয় দর্শক, তারা যদি ক্ষমতায় আসে কি করবে প্রিয় দর্শক, তার একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে আমি দিতে চাই। প্রিয় দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে যুবদলের দুই নেতা সহ যুবদলের নেতা মহিন সহ প্রায় দুইজনকে গ্রেফতার করেছে প্রশাসন। কিন্তু আমি আজকে প্রশাসনের কাছে একটা অভিযোগ দিতে চাই, এটা হচ্ছে আমাদের এই দেশের প্রশাসনকে আজও জাগ্রত হতে পেরেছে? যাদেরকে জাগ্রত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীদেরকে মাঠে নামানো হয়েছে, তারা কি আজও কি সেই মাঠে তারা পর্যবেক্ষণ করতে পেরেছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাকে আপনারা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আগামীর বাংলাদেশ যদি একটি বাস্তব আলোকিত বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তবে এই সমস্ত সন্ত্রাসীর হাত থেকে এই দেশটাকে অবশ্যই আপনাদেরকে মুক্ত করতে হবে। আজকে দেখেন তাদের কর্মীরা, নেতাকর্মীরা যেভাবে অন্যায় প্রকাশ্যে করতেছে, কিন্তু লন্ডন থেকে কি সেই নেতা কি আজকে দেখতে পারতেছে না যে তার এই কর্মকাণ্ডের জন্য কি হচ্ছে? আজকে দেখেন ফেসিস্ট সরকার বলেন, আমরা আর একটা ফেসিস্টের মধ্যে ধাবিত হতে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দয়া করে আজকের এই ভিডিওটাকে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেকটা মানুষের কাছে জাগ্রত হওয়া উচিত। স্বাভাবিক, সবাই বলে কি জানেন, আমি নাকি তাদের দলকে নিয়ে টানা হেঁচড়া করি, তাদের দল নিয়ে কথোপকথন করি, কিন্তু দেখেন তাদের যে অন্যায়গুলা যখন আমি প্রকাশ্যে মিডিয়ার সামনে আনতে চাই, তখন আমাকে দালাল বলে, তখন আমাকে গালাগালি করে কমেন্টসের মধ্যে। দেখেন, যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন না হয়, যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা না করা হয়, তাহলে এখন দেখতেছেন প্রকাশ্যে তারা তারা ইট নিক্ষেপ করে। দেখেন কয়েকজন মিলে গ্রুপিং করে, যারা ভিডিওটা দেখতে পেরেছেন তাদেরকে বলতে চাই যে ভিডিওটা দেখার পরে আজকের পর আপনারা সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ কাকে আপনারা বাস্তবায়ন করতে চান, আগামীর বাংলাদেশে কাকে আপনারা একটি সুন্দর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে চান, একটি আলোকিত সমাজ নির্মাণ করতে চান। আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যা আছে এভরিথিং, সবাই কোথায় নিরাপদ? আজকে আপনারা যেই জিনিসটা দেখতে পাচ্ছেন প্রকাশ্যে দিবা লোকের সামনে যেভাবে লোকটাকে হত্যা করা হয়েছে, প্রিয় দর্শক, আমি জানি না কত টাকা হলে তাদের একটা প্রাণের মানে প্রাণ ভিক্ষা পেতে পারে, কত টাকা হলে তারা এই সমাজের মধ্যে চলতে পারবে। আজকে দেখেন চাঁদা দেওয়ার অপরাধে সোহাগ নামের যে বাঙালি ব্যবসায়ী, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, সবার সামনে যখন তাকে কুকুরের মতো পিটে হত্যা করা হয়েছে, এখনো পর্যন্ত যখন টাইমলাইনে এটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তখনও পর্যন্ত তারা জাগ্রত হয় নাই। এখনো পর্যন্ত তাদের দল থেকে কোনো স্বীকারোক্তি বা কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো কথোপকথন হচ্ছে না। প্রিয় দর্শক, আজকে যখন আমরা কথা বলি তখন আমরা হয়ে যাই দালাল। আজকে দেখেন পাঁচই আগস্টের পর থেকে তাদের যে কর্মকাণ্ডগুলো আপনারা দেখতে পেরেছিলেন সোশ্যাল মিডিয়ার সাহায্যে, প্রিয় দর্শক, সেখান থেকে তো আপনাদের জাগ্রত হওয়া উচিত ছিল। তারা কি মানুষ? একটা মানুষের প্রাণ, একটা হিউম্যান বডি থেকে কিভাবে তারা এত অন্যায় জুলুম ভাবে প্রাণ কেড়ে নেয়?
আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ এই কারণেই, কারণ আমার এই স্বাধীন দেশের মধ্যে জুলাই অভ্যুত্থানের যে ছেলেরা যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, আজকে দেখেন আমাদের রক্তের উপর দিয়ে যে বন্যার সৃষ্টি হয়েছিল, আমাদের রক্তের উপর দিয়ে যেভাবে একটি সমাজ বিনির্মাণ করার জন্য, যে আলোকিত সমাজ নির্মাণ করার জন্য যেভাবে আমরা ছিঁড়ে পড়েছিলাম, আজকে সেই দেশটা আর নাই। সেই দেশটা নাই যে দেশটা আমরা কল্পনা করেছিলাম যে সুন্দরভাবে হৃদয়ে ধারণ করে আঁকবো, সেই দেশটা মূলত নাই। ভালো থাকবেন, ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর এখন থেকে আপনার সিদ্ধান্ত নিতে হবে আগামীর ভোট বাক্সের মধ্যে আপনার কাকে ভোট দিয়ে আগামীতে একটি সমাজ বিনির্মাণ করবেন।